নমস্কার, আমি T Chakraborty, secretary of Mother's Mission School. আমি লাস্ট দুটো ইয়েতে এপিসোডে আমি একাডেমিক পার্ট নিয়ে বলেছিলাম, তারপর কিভাবে স্কুলে সাপোর্ট, কিভাবে বাচ্চা ভালো গ্রোথ হবে সেগুলো নিয়ে বলেছিলাম। এখন আমি যেটা বলবো, এই মাদার্স মিশন স্কুল কিভাবে কোথায় কোথায় আরও কী কাজ করতে চলেছে, এর যোগ্যতা কী, ইন ফিউচার প্ল্যানিং কী, এ সমস্ত কিছু নিয়ে বলবো। ফার্স্ট হচ্ছে মাদার্স মিশন স্কুল আমাদের শুরু হয়েছিল, আমরা কিন্তু এই যেখানটা বসে আছি আমাদের 86 রায়বাহাদুর রোড আর 7 KP Chatterjee lane, ঠিক এই জায়গায় শুরু হয়েছে। ধীরে ধীরে আমরা প্ল্যান করি, বা আমাদের ফাদার গ্যাব্রিয়েল রিচার্ড উনি ধীরে ধীরে মাদার্স মিশন স্কুলকে টোটাল 19টা জায়গায় পৌঁছে দিয়েছিলেন, ঠিক আছে। এবং তার মধ্যে কয়েকটা জায়গা আমি একটুখানি বলবো। এক হচ্ছে ধরুন কনসেপ্টটা ছিল এই যে মাদার্স মিশন স্কুলের সবটা জায়গাতে প্রতিটা স্টেটে থাকবে এবং প্রত্যেকের ইউনিফর্ম এবং প্রত্যেকের বুকস। কেন ফাদার্স দেখলো অনেক বাচ্চাই বিভিন্ন জায়গা থেকে আসে, ট্রান্সফার হয়ে যায় এবং সে দেখা গেলো একটা ফিস দিয়েছে, বুকস কিনেছে, তারপর কিন্তু সেইখানে অপশানটা এরকম থাকছে, সে যেখানেই যাক না কেন একটা মাদার্স মিশনের ইউনিট পাবে। অবশ্যই তার ইচ্ছা, যদি সে সেখানে যেতে চায় তাহলে ওই ফিসটা ওখানে অ্যাডজাস্টও হবে, নাম্বার ওয়ান, তাকে এক টাকাও এক্সট্রা দিতে হবে না, number one. Number two, same books হওয়ার জন্য প্রতিটা জায়গার ও ওই একই বুকের অ্যাক্সেসটা পাবে, ইউনিফর্মটাও সেম থাকবে। এই কনসেপ্টে ফাদার ফার্স্ট যেটা ওপেন করেছিলেন KN Roy road, south Habra. এই সাউথ হাবড়ার দুটো বিল্ডিংকে আমি দেখাচ্ছি, এইখানে কিন্তু মাদার্স মিশন স্কুল আমাদের রয়েছে। হ্যাঁ, এই মাদার্স মিশন স্কুলে কোনো বাচ্চা যদি নর্থে ট্রান্সফার হয়ে যায় তাহলে ওখানে যেতে পারবে। এছাড়া বসিরহাট একদম নিমিচি, হ্যাঁ, এইখানে কিন্তু মাদার্স মিশন স্কুল এখানে দেখাচ্ছে, Mother's Mission School Basirhat branch Nimichi, এটাও খুব বড় স্পেসের মধ্যে, এখানেও মাদার্স মিশন স্কুল রয়েছে। এছাড়া গড়িয়া, গোবিন্দপুর, এছাড়া আমাদের মহাত্মা গান্ধী রোড, বিভিন্ন জায়গায় আমরা কিন্তু মাদার্স মিশন স্কুল। এমনকি যদি কেউ বাঁকুড়া স্টেশনের পাশ দিয়ে যান তাহলে আপনি স্টেশনের গা দিয়ে দেখতে পাবেন মাদার্স মিশন স্কুলের বিল্ডিং, একদম স্টেশন থেকে দেখতে পাবেন। অনেক পেরেন্টসরা বলে স্যার একটা গর্ব ফিল হলো, মাদার্স মিশন স্কুলকে দেখতে পাবেন আপনারা। হ্যাঁ, তো মাদার্স মিশন স্কুল বহু জায়গায় আমরা কিন্তু স্প্রেড করেছি। এখানে আমরা এখন যেটা বলবো, আমাদের সবথেকে একটা বড় ড্রিম প্রজেক্ট হচ্ছে এই প্রজেক্টটা আমরা দেখাচ্ছি। এই প্রজেক্টটা হচ্ছে সরিষা, মানে ঠিক আমতলাটা ক্রস করে 20 বিঘা ল্যান্ডের ওপর, বিশাল বড় জমি, 20 বিঘা ল্যান্ড, এবং যার ফ্রন্টেজ হচ্ছে 600 ফিট, মানে বিশাল বড় ফ্রন্টেজ। এই বিল্ডিংটার মেন কনসেপ্টটা হচ্ছে এই যে আমরা এতক্ষণ একটু আগের এপিসোডে যেটা বললাম যে একাডেমিক পার্ট বা প্রাণায়াম, মেডিটেশন, এখানে এই কনসেপ্টটা থেকেই শুরু হবে। এটা অ্যাকচুয়ালি একটা গুরুগৃহ মডেল, যেখানে 6 থেকে 7 থেকে 8 থেকে বাচ্চারা যারা যারা পড়বে তারা কিন্তু সকালে প্রাণায়াম, মেডিটেশন সমস্ত কিছু প্রসেস দিয়ে এবং ও কী এমএ পড়তে চায়, মানে ওর প্ল্যানিংটা কী, সেটাকে ধরে কিন্তু এগোনো হবে। আমরা যেহেতু বহু জায়গায় স্কুলটা করেছি, সেই জন্য এখানে আমরা 600 গার্লস হোস্টেল আর 600 বয়েজ হোস্টেল কিন্তু রেখেছি। এটা পেরেন্টসদের একটা রিকোয়েস্টে যে মাদার্স মিশন স্কুলকে স্যার আমরা তো অনেকেই ওয়ার্কিং, আপনারা একটা হোস্টেলের ব্যবস্থা করুন। সেক্ষেত্রে আমরা লাস্ট 3 ইয়ার্স ধরে এই প্ল্যানিংটা করি এবং এটা ওপেনিং হয়ে যাবে কামিং ইয়ারে। মোটামুটি যারা হোস্টেলের জন্য যারা ইন্টারেস্টেড তারা বিভিন্ন জেলারই, আমাদের যেমন বিভিন্ন বাঁকুড়া, বীরভূম সব জায়গাতে ওখান থেকেও বাচ্চা আসতে পারবে। আমরা পেপারে একটা বড় করে একটা নোটিফিকেশান দেবো, যেখানেও বাচ্চা খুব রিজনেবল চার্জে, মানে যত স্কুল আছে এখানে বলেই দিচ্ছি ফার্স্টে, সবার থেকে চার্জেস কিন্তু এখানে কম থাকবে, যেটা আমাদের মাদার্স মিশন স্কুলের এই বিল্ডিংও আছে, বা আমরা ইন ফিউচার কিন্তু চার্জেসটা কিন্তু সবার থেকে কম থাকবে। এবং এখানে যদি কোনো বাচ্চার কোনো সমস্যা থাকে বা কোনো প্রবলেম থাকে, তারা কিন্তু তাদের জন্য আমরা সবসময় আছি, এটা ফার্স্টেই বলে রাখি। তাদের পুরোপুরি সাপোর্ট দেবো। কারণ আমাদের এই বিল্ডিংয়েও বহু বাচ্চা ফাদার হয়তো নেই, একথা বলেই রাখছি, বা কোনো রকম প্রবলেম হয়েছে ফাইন্যান্সিয়াল অবস্থা, তারা কিন্তু সত্যি সত্যি আমরা একটু দেখে নিই, যদি একটা চিঠি করে দেয় তাহলে কিন্তু আমরা একটা কথাই বলি, বা আমাদের ফাদার বলেছিল যে বাচ্চাকে কোনোভাবে জানানো যাবে না। কিন্তু অদ্ভুতভাবে এখান থেকে 6-এ ধরুন প্রবলেম হয়েছে, 7, 8, 9, 10 পাস করে বাচ্চা চলে গেছে, বাচ্চা জানেনি, মাদাররা কিন্তু নমস্কার করে গেছে যে এই স্কুল থেকে পুরোপুরি 12 পাস করে বাচ্চা সাপোর্ট পেয়েছে। আচ্ছা, এখানে আমরা যে প্রজেক্টটা করছি, এই প্রজেক্টের মধ্যে স্কুলটা একটা বিশাল বড় পার্ট থাকছে। এর ভেতরে থাকছে অনেকগুলো পার্ট। এখানে 60 কাঠার ওপর এখানে থাকছে, আমি কি একটু একটু দেখাবো এটা একটু ভেতরে? এই 60 কাঠার উপরে কিন্তু থাকছে প্লেগ্রাউন্ড, 4টে প্লেগ্রাউন্ডকে দেখানো হচ্ছে, আমি একটু দেখাই। এই 4টে প্লেগ্রাউন্ডের মধ্যে একটা ব্যাডমিন্টন কোর্ট থাকবে, একটা ফুটবল কোর্ট থাকবে, ঠিক আছে, একটা ক্রিকেট কোর্ট থাকবে, ঠিক আছে, হ্যাঁ, এই সমস্ত প্লেগ্রাউন্ড একটা থাকবে, সুইমিং পুল থাকবে, হ্যাঁ, মানে পুরো, এবং সোলার সিস্টেম দিয়ে পুরো জিনিসটা মেনটেন হবে। এবং এখানে টোটাল 600 600 1200 বাচ্চা থাকার ব্যবস্থা রয়েছে। এই যে স্কুলটা আমি একটু বলেই রাখি, এই স্কুলটা পাশাপাশি কিন্তু এটা কিন্তু স্কুলটা ধরুন 6 বিঘা ওপরে হচ্ছে, বাকি যে জমিটা আরও যদি ধরুন 12 বিঘা যে জমিটা, তাতে কিন্তু আমি বলেই রাখছি আমাদের কিন্তু অলরেডি কলেজ স্যাংশন হয়েছে, সেটা আমি একটু দেখাবো। সেই কলেজটা কিন্তু Mother Institute of Engineering and Management. এই প্ল্যানিংটা আমাদের বহুদিন ধরেই চলছিল এবং এই ব্যাপারে আমাদের বেনয়ার বলুন, ফাল্গুনী চ্যাটার্জি মহাশয়, টেকনো ইন্ডিয়ার সত্যম রায়চৌধুরী, আমি বহু মানুষের সাথে রয়েছি। অ্যাডামাসের আমাদের সমিত রয়, এনারও একটা গাইড দিয়েছিলেন যে বিকাশ ভবনে কিন্তু আমাদের হায়ার এডুকেশন বলে একটা পার্ট আছে। এখানে আমি একটু দেখাচ্ছি, যেমন সিবিএসই বোর্ড হয়, এটা হচ্ছে একটা Council of Engineering and Technology, এটা হচ্ছে একটা কাউন্সিল। এখানে টি চক্রবর্তী chairman, Mother Institute of Engineering Management. দেখবেন এই বিল্ডিংয়ের বাইরে যদি কোনো সময় আসেন, দেখবেন একটা বোর্ড রয়েছে Mother Institute of Engineering Management, ওখানেও আমরা টাঙিয়েছি। এটা কিন্তু একটা city admission office in future হবে, কিন্তু আমাদের ক্যাম্পাসটা কিন্তু এখানে হচ্ছে। এখানে কিন্তু আমরা এই ইঞ্জিনিয়ারিং অ্যান্ড এখানে মেডিকেল এই পার্টটা থাকবে। তো এটা কতদিন? মোটামুটি 2 to 3 years লাগবে। কিন্তু আমরা এই প্রজেক্টটা স্কুলের সাথে সাথে কিন্তু আমরা একটা ওই ইঞ্জিনিয়ারিং কলেজ বা বাচ্চা 12-এর পরে মেডিকেল ফেসিলিটি পাবে। এটা একটু প্ল্যানটা দেখাবো। এই বিল্ডিংটা একটা বিশাল বড় প্ল্যান, আর পুরোটা আমি দেখাচ্ছি একটুখানি। এই হচ্ছে সেই জায়গা, মাদার্স মিশন স্কুল। হ্যাঁ, এখানে পুরো স্ট্রাকচারাল প্ল্যানটা একটুখানি তুলে ধরি একটুখানি। এই হচ্ছে বিল্ডিংয়ের স্ট্রাকচারাল প্ল্যান, এই সমস্ত কিছু হচ্ছে স্ট্রাকচারাল প্ল্যান। কাজ শুরু হয়ে গেছে, ক্লাসরুম থেকে শুরু করে ক্লাস শুরু হয়ে গেছে। এখানে টি চক্রবর্তী আমি ওনার, এখানে দেখুন এমডি হোসেন ওনার প্ল্যান স্যাংশন করেছেন, ঠিক আছে। এইখানে অ্যাপ্রুভড ভাই, এখানে প্রধান, যেটা প্রধান থেকে স্যাংশন হয়। এই পুরো ব্যাপারটা, এই যে পুরো ল্যান্ড, এই পুরো পার্টটা কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এবং সেক্ষেত্রে আমরা আমাদের এই কর্মযজ্ঞ শুরু করেছি। এবার সবার একটা প্রেয়ারও লাগবে, সবাই একটু এ করবেন, কেন আমরা অনেকটা ভালো কাজ করতে চলেছি এবং অনেক যেখানে অনেক মেরিটোরিয়াস বাচ্চা বা অনেক যারা ধরুন পিছিয়ে বা একটু রয়েছে ফাইন্যান্সিয়ালি, তাদের জন্য কিন্তু সবসময় একটা অন্যরকম সাপোর্ট থাকবে। আমাদের মাদার্স মিশন স্কুল চিরকাল করেছে, এখনও করছে। কোনো সময় আমি একটা বলেই দিচ্ছি, যদি কোনো বাচ্চার কোনো সমস্যা থাকে আমরা তাদের জন্য সবসময় রয়েছি। তাহলে আমরা আজকে এই পার্টটা, এই এতটা প্রজেক্ট যেগুলো দেখালাম, এটা ডেফিনেটলি আমরা আরও তাড়াতাড়ি করে নেক্সট এপিসোডে আরও কিছু প্রোগ্রেস ডেফিনেটলি আপনাদের সামনে তুলে ধরবো।